পরশুদিন রাত 10টা বাজে বাজারে গেছি, আমার মেয়ে একটা মালটা চাইছে, মা একটা মালটা দাও, আমি একটা মালটা খাবো। আমার মেয়ের আমি একটা মালটা দিতে পারি নাই, আমি আমার মেয়ের একটা মালটা কিনে দিতে পারি নাই, আমার শরীরের রক্ত।
প্রথম গার্মেন্টসে চাকরি করছি, 6 বছর গার্মেন্টসে চাকরি করছি। তারপর করোনার সময় আমার মেয়ে অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পরে আমার চাকরিটা গেছে গা। সেইখান থেকে আমি টাকা পাইছি 1,29,500 টাকা পাইছি। সেই টাকা আমি 1 লাখ টাকা রাইখে দিছি, বাকি টাকা দিয়ে আমি কাপড়ের ব্যবসা করছি ঢাকা বইসা। 2 বছর কাপড়ের ব্যবসা করার পরে আমার মেয়ে শুধু হারাইয়ে যায়, শুধু হারাইয়ে যায়। হারাইয়ে গেলে পরে মাইকিং করে খোঁজা লাগে। শেষে আমি তার হারাই যাওয়ার বয়স, তখন আমি দেশে আসলাম। দেশে আসার পরে আমি দেশে আইসা কাপড়ের বিক্রি করছি। বিক্রি কইরা বাকি দিতে দিতে আমার ঘরে হাফ কেজি চাল কিনবো সেই টাকা পর্যন্ত আমার ঘরে ছিল না। তখন চাল তখন ছিল না, পরে তখন আমার বোনেরা বুদ্ধি দিয়েছে যে এতে তোর সংসার বাঁচবো না, তোর মেয়ে বাঁচাইতে পারবি না, তুই যে কোনো একটা ব্যবসা কর। তখন আমি স্বরূপকাঠি পৌরসভার সামনে তখন আমি পিঠা বিক্রি করছি। পিঠা বিক্রি কইরা সেখানে আমি শীতের সিজন পিঠা বিক্রি কইরা আমি তখন ফিরে আবার কাপড়ের ব্যবসা করছি। ব্যবসা কইরা আমি বাকি টাকা কিছু উঠাইছি, উঠাইয়া তখন আমি স্বরূপকাঠি প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুলের সামনে তখন আমি এই ঝালমুড়ি, শরবত এই নিয়ে বইসা আমি এই 2-2.5 বছর পর্যন্ত সেইখানে বসে আমি বিক্রি করি। বিক্রি করার পরে আমার মেয়েরে কোনো রকম আমি একটু খাওয়াইয়ে পড়াইয়ে কোনো রকম একটু বাঁচাইতে আসি। কিন্তু আমার বোনে আমারে মাছ তরকারি রান্ধতে দেয় জুদা, কাঁচা দেয় জুদা। আমি আমার মেয়েরে ঠিক মতন আমি বাজারঘাট করে খাওয়াইতে পারি না। আমি সব টাকা সঞ্চয় এক টাকা কইরে কইরে আমি এইখানে জমা রাখি। মেয়ে একটা জিনিস খাইতে চাইলে আমি তারে খাওয়াইতে পারি না, আমার পরানটারে দিতে পারি না। আমার শরীরের রক্ত, আমার লাল রক্ত ঘামাই ঘামাইয়া পড়তে আছে, আমার শরীরের মাংস সিদ্ধ হয়ে গেছে রৌদে আর বৃষ্টিতে শীতে আমার শরীরের রক্ত আর মাংস বরফের মতো ঠান্ডা হইয়া সেই পরিশ্রমের টাকা আমি এইখানে রাখছি। আমার মেয়ের বাবা নাই, আমার স্বামী বিয়ে করছে, আমার মা নাই, আমার বাবা নাই, আমার স্বামী নাই, আমার একটা ছেলে নাই, আমার একটা কন্যা সন্তান, আমার সন্তানটারে বিয়ে দেওয়া লাগবো, এই আমার ভবিষ্যৎ। আমার তো আটটা ভাই বোন আছে। আমি যদি মরতে বসি আমার মেয়ে আমার ভাই বোনে দেখবো, কিন্তু আমার মেয়ের কিচ্ছু নাই, আমার মেয়ের কে দেখবো? আমি যদি মারা যাই আমার মেয়েটা যদি কিছু ভবিষ্যৎ থাকে তাও আমার মেয়ে এইটা দিয়ে লাগিয়ে সারিয়া আমার মেয়ে খাইতে পারবো, কিন্তু একটা ভালো ছেলে আমার মেয়েটারে বিয়ে করব। এই নিয়ত করে আমি কিছু টাকা সঞ্চয় রাখছি। আমার মেয়ে যখন 4 বছর বয়স তখন আমি এইটা করছি। কারণ যখন যেখানে আমি ব্যাংকে ট্যাঙ্কে করতে গেছি সব জায়গায় নমুনি চাই, 18 বছরের নমুনি, কিন্তু আমি আমার ভাই বোন নমুনি দেই নাই। যদি আমি আমার ভাই বোন নমুনি দিতাম, আজকাল যে নিয়ম, যদি আমি মারা যাইতাম, আমার মেয়েটারে যদি ঠগাইতো, সেই কারণে আমি নমুনি দেই নাই আমার ভাই বোনরে, আমার আত্মীয় স্বজনরে। আমার মেয়েরে আমি তখন খুঁজতে খুঁজতে শুনছি এই আরামকাঠি আমাদের বাড়ির পাশে রহমতের এইখানে নমুনি নাবালিকা মেয়েও, নাবালিকা ছেলে মেয়েও নেই। তখন আমার মেয়েরে আমি নমুনি দিয়ে এইখানে আমি সমিতি করছি, যাতে আমার মেয়ে সাবালিকা হইতে পারে।
কয় টাকা হইছে?
2 লাখ টাকার একটা এককালীন রাখছি, আর তিনটা বই করছি, 3000, 2000, 2000 কইরা 6000 টাকার বই করছি, মাসিক বই, আর এককালীন 2 লাখ টাকা রাখছি। সেই ডিপিএসটা আমার মার্চ মাসের 7 তারিখে আমার ডেট শেষ হয়েছে। তাই 7 তারিখ ডেট শেষ হয়েছে, আমি সেই 7 তারিখে আসছি। আসার পরে আমার তারা ডেট দিয়েছে এপ্রিল মাসের 25 তারিখ। সেই এপ্রিল মাসের 25 তারিখ আমি আসছি। আসার পরে আমার আবার ডেট দিয়েছে মার্চ, এপ্রিল, মে মাসের 26 তারিখ ডেট দিয়েছে। আমারে সবাই বলে রহমত পলাইবে, রহমত পলাইবে, রহমত পলাইবে। আমি বলছি, সবাই বলছি যে আমার তো একটা ডেট দিয়েছে, ডেটের আগে আমি যাইয়ে তাগো কাছে যাইয়ে টাকা চামু, টাকা চাইলে তারা বলবো যে আপনার একটা ডেট দিছি না, ডেটের আগে কেন আসছেন? এই কারণে আমি, সেই কারণে আমি আসি নাই। এখন আমি কালকে আমি শুনি যে রহমত পলাই গেছে। এখন আমার এই কথা শোনার পরে আমি আল্লাহ ছাড়া আমার আর কোনো কারো কাছে বান্ধব নাই, কারো কাছে কৈফিয়ত নাই। আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমি আমার সন্তানের মুখে খাবার না দিয়ে আমার মেয়ে এই পরশুদিন রাত 10টা বাজে বাজারে গেছি, আমার মেয়ে একটা মালটা চাইছে, মা একটা মালটা দাও, আমি একটা মালটা খাবো। আমার মেয়ের আমি একটা মালটা দিতে পারি নাই, আমি আমার মেয়ের একটা মালটা কিনে দিতে পারি নাই। আমার শরীরের রক্ত। আমার।